তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আজকে আমরা চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা 19 থেকে 21 হাজার টাকার মধ্যে একটি পিসি বিল্ড করতে যাচ্ছি, যা বর্তমান বাজার মূল্য অনুযায়ী ভালো একটি বিল্ড হতে যাচ্ছে। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা এই বিল্ডে প্রসেসর হিসেবে রেখেছি i7 4 জেনারেশনের একটি প্রসেসর।
আপনারা ভাবতে পারেন যে এই প্রসেসর এই বিল্ডে কীভাবে সম্ভব, কিন্তু বর্তমানে সব কিছুর দাম এতই বেশি যে আমরা এই বিল্ডে এই প্রসেসর ছাড়া অন্য কোনো প্রসেসর রাখতে পারিনি। সো এখনকার প্রাইস অনুযায়ী এই প্রসেসরটি এই বিল্ডে সেরা ছিল, তাই এইটাই নেওয়া হয়েছে। বর্তমান বাজারে এই প্রসেসরটির দাম 4500 টাকা থেকে শুরু করে 5000 টাকার মধ্যে। এরপরে আমরা রোম হিসেবে রেখেছি
256 জিবির একটি এসএসডি। আপনারা ওসিপিসির XTL 200 এই এসএসডিটির বাজারে পেয়ে যাবেন 5000 টাকার আশেপাশে। এরপরে আমরা রেখেছি ইউনিকা ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, ইউনিকার UNH81M এই মাদারবোর্ডটির বর্তমান প্রাইস হচ্ছে
5000 থেকে 6000 টাকার আশেপাশে। এই পিসিতে কেচিং হিসেবে থাকছে NJY04, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 2200 টাকা থেকে শুরু করে 2800 টাকা এর আশেপাশে। আপনারা হয়তো মনে করতেছেন পিসিটি তৈরি করলাম বাট পাওয়ার সাপ্লাইয়ের কথা কিছু বললাম না। তো বলার কোনো কারণ নেই, কারণ কেচিংটির সাথেই থাকছে 200 ওয়াটের একটি পিসি পাওয়ারের পাওয়ার সাপ্লাই, যেটা কেচিংয়ের সাথেই আপনারা ইনবিল্ট পেয়ে যাবেন। এরপর আমরা চলে আসি র্যামে। র্যাম হিসাবে এখানে থাকছে হাইপার এক্সের CL10 DDR3-র একটি র্যাম, 8 জিবি 1600 মেগাহার্জের এই র্যামটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 2000 টাকা থেকে শুরু করে 2500 টাকা এর আশেপাশে। তো সকল কনফিগার আপনাদের বলেই দিলাম। চলুন আমরা পিসিতে র্যাম আর রোমটা সেট করে ফেলি। আর বাকি জিনিসগুলো তো পিসিতে আগেই লাগানো ছিল, যেমন মাদারবোর্ডটা কেচিংয়ের সাথে ফিক্স করে রেখেছিলাম আমরা।
আমাদের পিসি বিল্ডের কাজটা কমপ্লিট হয়েছে।
ব্যবহার করার পরে আমরা যা বুঝতে পারলাম, এই পিসিটিতে আপনারা টুকটাক সোশ্যাল মিডিয়া ব্রাউজিং যেমন ইউটিউব চালানো, ফেসবুক ইউজ করা, এছাড়াও টুকটাক গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো আরামেই করতে পারবেন। টুকটাক ল্যাগের দেখা তো পাবেনই, কিন্তু এই বাজেটে বা এই প্রসেসরে আপনার এটা মেনে নিতে হবে।
তো আজকে আপনারা দেখলেনই আমরা 19 থেকে 22 হাজার টাকার মধ্যে একটি পিসি বিল্ড করলাম। তো আজকের ভিডিওটা এইখানেই শেষ হচ্ছে। আমাদের ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।